আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা কারা অধিদপ্তরের কারারক্ষী এবং মহিলা কারারক্ষীর লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, আপনারা আমার কাছে অনেকেই জানতে চাচ্ছিলেন যে আপনাদের ভাইভা পরীক্ষা কবে হবে এবং ভাইভা পরীক্ষার সময়সূচি প্রকাশিত হলে আপনারা কিভাবে দেখতে পারবেন, এই বিষয় নিয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক, বাংলাদেশ নৌবাহিনী নাবিক এবং এমওডিসি, বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসি, বাংলাদেশ কাস্টম সিপাহী লিখিত এবং ভাইভা পরীক্ষার সাজেশন এবং পাশাপাশি কারারক্ষীর ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন।
প্রথমে আমি আপনাদেরকে দেখাবো যে ভাইভা পরীক্ষার সময়সূচি প্রকাশিত হলে আপনারা কিভাবে দেখবেন। এরপরে ভিডিও শেষে আমি আপনাদেরকে বলবো যে আপনাদের ভাইভা পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। আপনাদের লিখিত পরীক্ষার ফলাফল যখন প্রকাশিত হয়েছিল তখন ওয়েবসাইটে একটা নোটিশ দিয়েছিল, সেই নোটিশটা আমরা একটু দেখব। কারারক্ষী এবং মহিলা কারারক্ষী পদের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ। কারা অধিদপ্তরে কারারক্ষী মহিলা কারারক্ষী শূন্য পদে নিয়োগের লক্ষ্যে গত উনিশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ গৃহীত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ফলাফল প্রকাশ করা হয়েছে। মৌখিক পরীক্ষা গ্রহণের স্থান, তারিখ ও সময় এস এম এস এর মাধ্যমে এবং কারা অধিদপ্তরের ওয়েবসাইটে খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। তো ভাইভা পরীক্ষার সময়সূচি প্রকাশিত হলে আপনাদের ফোনে কিন্তু এস এম এস আসবে, অর্থাৎ যারা যারা উত্তীর্ণ হয়েছেন আপনাদের ফোনে এস এম এস আসবে। এবং আপনারা যদি ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের পরীক্ষার সময়সূচি, কেন্দ্র ইত্যাদি দেখতে চান, তো আপনাদের এজন্য যে কাজটা করতে হবে, আপনার ফোনের যে কোনো ব্রাউজার, ক্রোম বা গুগল, যে কোনো ব্রাউজারে গিয়ে লিখতে হবে কারারক্ষী। শুধু কারারক্ষী এতটুকু লিখলেই হবে। তো কারারক্ষী লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে কারা অধিদপ্তরের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটগুলো কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনারা দেখবেন যে নোটিশ কারা অধিদপ্তর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এটার উপরে আপনারা ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করলেই মূলত কারা অধিদপ্তরের যে নোটিশ বোর্ড সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো যখন মূলত আপনাদের ভাইভা পরীক্ষার সময়সূচি প্রকাশিত হবে, এখানে যে নোটিশ বোর্ড আপনারা দেখতেছেন অনেকগুলো নোটিশ আছে, এখানে কিন্তু অটোমেটিক চলে আসবে। অর্থাৎ এত তারিখে আপনাদের এই সময় ভাইভা পরীক্ষা হবে, এই বিষয়ে একটা নোটিশ কিন্তু দেওয়া থাকবে। এখানে কিন্তু অনেকগুলো নোটিশ আছে। তো এখন পর্যন্ত যেহেতু ভাইভা পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়নি, এজন্য কিন্তু কোনো নোটিশ দেওয়া নেই এই বিষয়ে। তো এখন আমি আপনাদেরকে বলবো যে ভাইভা পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। তো আপনাদের ভাইভা পরীক্ষা কবে হবে এটা দেখার জন্য আমাদের যে কাজটা করতে হবে, বিগত সালের অর্থাৎ দু হাজার তেইশ সালের লিখিত পরীক্ষার ফলাফল কবে নাগাদ প্রকাশিত হয়েছিল এবং এর কতদিন পরে ভাইভা পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছিল এটা একটু দেখে নিতে হবে। তো দু হাজার তেইশ সালে আপনাদের লিখিত পরীক্ষা হয়েছিল এগারো ফেব্রুয়ারি দু হাজার তেইশ তারিখে এবং লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছিল বারো এপ্রিল দু হাজার তেইশ তারিখ, অর্থাৎ দুই মাস পরে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছিল।
তো এখন আমরা দেখার চেষ্টা করব যে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হওয়ার কতদিন পরে মূলত ভাইভা পরীক্ষার নোটিশ দিয়েছিল এবং ভাইভা পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হয়েছিল। তো আমরা দেখলাম যে বারো তারিখে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছিল এবং পঁচিশ তারিখে ভাইভা পরীক্ষার জন্য নোটিশ দিয়েছিল এবং ভাইভা পরীক্ষার নোটিশ দেওয়ার আট দিন পরে মূলত ভাইভা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। তো আমরা দেখলাম যে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার তেরো দিন পরে মূলত ভাইভা পরীক্ষার জন্য নোটিশ দিয়েছে এবং ভাইভা পরীক্ষার নোটিশ দেওয়ার আট দিন পরে মূলত আপনাদের ভাইভা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। তো সকল জেলার ভাইভা পরীক্ষা কিন্তু একদিন অনুষ্ঠিত হবে না, অর্থাৎ রোল নম্বর অনুযায়ী পর্যায়ক্রমে আপনাদের ভাইভা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনাদের এবছর কিন্তু লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে উনত্রিশ এপ্রিল। সেহেতু আপনাদের ভাইভা পরীক্ষার নোটিশ অর্থাৎ ভাইভা পরীক্ষা কবে হবে এই বিষয়ে নোটিশ কিন্তু খুব শীঘ্রই অর্থাৎ এই মাসের মাঝামাঝি সময় ওয়েবসাইটে প্রকাশিত হবে এবং আপনাদেরকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে। সুতরাং আপনাদের হাতে কিন্তু সময় কম আছে, অল্প কিছুদিনের ভিতরে আপনাদের ভাইভা পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করবে। তো আপনাদের যদি কারো কারো অধিদপ্তরে ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন।